এই দেখেন, এর IBS কেন বোঝা যায় কেমনে? কারণ ও খাইতেই পারে না, তা ওজন বাড়বে কেমনে? যেমন ধরেন ওনার যদি IBS হয়, ওনারও এরকম চেহারা হবে, ছবি হবে, বুঝতে পারছেন? এখন আলহামদুলিল্লাহ উনি খেতে পারেন, বুঝতে পারছেন? আরে বেচারা খেতে পারে না, তার মানে ওজন কমাইতে হইলে ভাই খাওয়া দাওয়া ছেড়ে দেন। কিন্তু এখন ওনার যে ওজন কম উনিও অসুখী, ওনার যে ওজন বেশি উনিও অসুখী। না, আমি বললে তো হবে না। জি সত্য কিনা?
জি স্যার।
হ্যাঁ, ও সত্য কিনা?
হ্যাঁ, সত্য।
হ্যাঁ, তো তার মানে যারা ওজন কমাতে চান, তো ওজন কমায় যদি এর মতো হন তাহলে কি সেটা ভালো হবে? আর যারা উনি যদি ওজন বাড়াতে চায়, বাড়ায় যদি এইটা হয় তাহলে কি ভালো হবে? আচ্ছা, এখন আপনি ওজন বাড়াইতে চান কিনা সত্যি কথা বলেন, আপনি কমাইতে চান কিনা?
হ্যাঁ, চাই চাই।
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, দুইজনই, উনি বাড়াইতেছে উনি কমাইতেছে, কথা বুঝতে পারছেন? এখন প্রশ্ন হইল কিসের ওজন বাড়াইলে এই ভাই কিসের ওজন বাড়াইলে পরে স্বাস্থ্য ফিরে পাবে? সে মাসেল বিল্ড করবে। এখন মাসেল বিল্ড করবো তো খাইতেই পারে না, বিলটা কিভাবে হবে? সেই পরামর্শ নিতে সে এখানে এসেছে, এই পরামর্শ আমাদের কাছে আছে। আর উনি হলেন এই যে চর্বিটা গলাবে, গলালে উনিও এর মতো শুকায় যাবে, তখন ওনাকে মাসেল বিল্ড করে তো ওজনটা তখন সুন্দর লাগবে। নাইলে বলবে যে এই আপনি তো কি diabetes হলো নাকি, আপনার ক্যান্সার হলো নাকি, একদম অনেক কথা শোনাবে আর কি। হ্যাঁ, অনেক নানান কথা বলবে। আশেপাশের মানুষজনের কাজ হচ্ছে মুখে ট্যাক্স নাই কথা বলা। ধরেন এই ভাই যদি গাড়িতে বসে বলে যে ভাই ওজনটা কমাইতে পারতেছি না, হ্যাঁ অনেক কষ্টে আছি, তো দেখবেন আশেপাশে যে 5-6 জন প্যাসেঞ্জার আছে না, ওরা সবাই ডাক্তার, এবং এক একজন এক এক পরামর্শ দেবে, এবং ওনারা আবার বলবে আপনি বড় একজন হুজুর দেখান, উনি পানি পড়া খালি হয়ে যাবে না। দেখো যে আমি নিজেই তো বড় হুজুর। আচ্ছা যাই হোক, তা এখন ব্যাপারটা বুঝতে পারছেন? তা আপনাদেরকে আর কষ্ট দিব না, জি বসেন। হ্যাঁ, আমি বোঝাতে চাচ্ছি যে মানে আপনারা যারা ভাবছেন যে ওজন কমাবেন, কিন্তু ওজন কম তো তার তো ওজনই নাই, তা তার ঝামেলা কোথায়? আর ও তো ওজন বাড়াইতে চায়, তো ওজন বাড়াইলে যে কি হবে এটা বুঝতেছে না কেন? তাহলে আমরা কিসের ওজন কমাবো? চর্বির ওজন কমাবো। বলেন কিসের ওজন কমাবো? আর কিসের ওজন বাড়াবো? Muscle. Yes, you are right. So আমাদের মূল আলোচনা হলো muscle building, fat burning. JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।